ভালো আছেন। ক্যাপশন দেখে বুঝে গেছেন যে আগামীকাল বুধবার সকাল ৭টা থেকে বিকাল ৫টা পর্যন্ত বিদ্যুৎ থাকবে না। এর মর্মে একটি নোটিশ দিয়েছে পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি। আগামীকাল সকাল ৭টা থেকে বিকাল ৫টা পর্যন্ত যে বিদ্যুৎ থাকবে না, এটি নোটিশের মাধ্যমে জানিয়েছে, যেটি আমি পড়ে শোনাচ্ছি আপনাদেরকে। বিদ্যুৎ লোড শেডের বিজ্ঞপ্তি। পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি এর জিএমডি রংপুরের আওতাধীন সৈয়দপুর গ্রিড উপকেন্দ্রের ১৩২ কেভি সৈয়দপুর পূর্ব সাদিপুর সার্কিট ১ একটি ব্রেকার পোল অকার্য বা বিকল হয়ে গেছে। এই অকার্য বিকল পোল পরিবর্তন করে নতুন ব্রেকার পোল স্থাপন পূর্বক টেস্টিং এবং আচ্ছা, চালুর উদ্দেশ্যে আগামী ২১/৮/২০২৪ তারিখ সকাল ৭ ঘটিকা হতে বিকাল ৫ ঘটিকা পর্যন্ত ১৩২ কেভি সৈয়দপুর পূর্ব সাদিপুর শাটডাউন থাকবে। উক্ত সময়ে ঠাকুরগাঁও এলপিভি প্লান্ট চালু না থাকলে দিনাজপুর, ঠাকুরগাঁও ও পঞ্চগড় জেলার প্রায় ৪৫ মেগাওয়াট লোডশেডিং হতে পারে। সিস্টেম স্টেবিলিটি ও পরবর্তীতে বলা হয়েছে যে সম্মানিত বিদ্যুৎ ব্যবহারকারী, সাময়িক অসুবিধার জন্য পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি কর্তৃক আন্তরিকভাবে দুঃখিত ও নিরবচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ মেরামত ও সংরক্ষণ কাজে। অর্থাৎ যেটি বুঝলাম আমরা যে আগামীকাল একটি পোলের কাজ হবে, সে কাজের কারণে এই বিদ্যুৎ কিন্তু সাময়িক অসুবিধা হবে, এটি আমরা বুঝতে পারলাম। তো এই নোটিশটি বা এই মেসেজটি আপনাদেরকে দেওয়ার জন্যই মূলত লাইভে আসা। যেহেতু আগামীকাল বিদ্যুৎ থাকবে না, আপনাদের প্রয়োজনীয় অনেক ডিভাইস আছে, যেমন ফোন আছে বা অন্যান্য চার্জার ফ্যান বা যেটাই বলেন আপনারা, যেগুলো আছে এগুলো একটু চার্জ দিয়ে রাখবেন রাত্রিবেলায়, কারণ যেহেতু সকাল থেকে করছি যে এই বিষয়টি সবাইকে ছড়িয়ে দিবেন। এই মেসেজটির জন্য অনেকের উপকারও আসবে। আমাদের উপকার না আসলেও কিছু কিছু মানুষের উপকার আসবে। চাইলে আমার সাইডে যে নোটিশটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সেই নোটিশ। যদিও ঝাপসা নাই, কথার যদি কোনো মানে গরমিল থাকে বা ভুল থাকে মাফ করবেন। আসসালামু আলাইকুম।